নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন তো এবার রান্নাঘরে যাই, রান্নাটা সেরেই ফেলি। দেখুন, এদিকে আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি, তাতে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর কড়াইতে তেল গরম করে মাছগুলোকে একে একে দিয়ে দেব। এই যে দেখুন, মাছগুলোকে কিন্তু আমি দিয়ে দিয়েছি। মাছগুলো কিন্তু ওপিঠ হয়ে গেছে, তাই আমি এপিঠ উল্টে দিলাম। এই মাছের ঝাল করলে কিন্তু খুব ভালোই লাগে। এই মাছের ঝোল কিন্তু খুব বেশি একটা ভালো লাগে না। এদিকে আমি শিলে আদা, রসুন আর গাছের পাকা লঙ্কা একসাথে বেটে নেব। মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আরও একটু তেলটাকে ভালো করে গরম করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ওই বেটে নেওয়া মশলা, আর দিয়ে দিলাম এই যে জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো লবণ, হলুদ। এই মশলাগুলি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো শিলে বেটে নেওয়া টমেটো। টমেটোটাকেও দিয়ে দিলাম। টমেটো আর ওই মশলার সঙ্গে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। এই যে দেখুন, মাছগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি আবারও মশলার সঙ্গে ভালো করে কষাতে থাকব। ঝোলটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু আগে থেকেই ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম সিম, কাঁচা টমেটো, আলু। এগুলিকে এখন একসঙ্গে মেখে নেব। মাখার জন্য এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে মাখছি, আর শুকনো লঙ্কা দিয়েও আমি মেখে নেব, আর সাথে ভাজা পেঁয়াজ। এগুলি সব একসঙ্গে দিয়ে আমি মেখে নেব।
শীতের দিনে কিন্তু এই কাঁচা টমেটো আর আলু ভাতে এই ভর্তাটা কিন্তু খুব ভালোই লাগে, কারণ কাঁচা টমেটোটা একটু টক টক ভাব থাকে, সেই জন্য কিন্তু খেতে খুব ভালোই লাগে। আপনারাও বাড়িতে এইভাবে খেয়ে দেখবেন, এই ভর্তাটার খুব টেস্ট। আর দিয়ে দিলাম কাঁচা তেল। কাঁচা তেল দিয়ে এইগুলো সব একসঙ্গে আমি মেখে নেব। এই ভর্তা থাকলে কিন্তু আর কিছুই লাগে না, কারণ এই ভর্তার কিন্তু খুব স্বাদ। এই শীতের দিনে এই কাঁচা টমেটো আর আলু ভাতে একদম পুরো জমে যায়। দেখুন আমার ছাদ বাগানে এই লঙ্কাগুলো হয়েছে। এই লঙ্কাগুলোর নাম কি আপনারা জানেন? অনেকেই কিন্তু অনেক নামে ডাকে, সেই জন্যই কিন্তু বললাম। আপনারা জেনে থাকলে আমাকে কমেন্টে জানাবেন, কারণ লঙ্কাগুলো কিন্তু অনেকেই অনেক নামে ডেকে থাকে, সেই জন্য বললাম। আপনারা কে কী নামে ডাকেন আমাকে জানাবেন কমেন্টে। আমার এই গাছটাতে কিন্তু প্রচুর লঙ্কা হয়েছে, কিন্তু এই লঙ্কা আমরা বেশি খাই না, প্রচণ্ড ঝাল। দেখতে ভালো লাগে বলে গাছটা লাগিয়েছিলাম। আমি কিন্তু একে ওকে দিয়ে দিই লঙ্কা। আর দেখুন আমার কামরাঙ্গা গাছে কেমন সুন্দর ফুল ফুটে আছে। চলুন এবার অন্যদিকে যাই। এবার একটু ছাদে আমি কিছু গাছ লাগিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি একটা গ্রো ব্যাগ রেডি করে নিয়েছি। তার মধ্যে এই যে একটু মাটি দিয়ে সমান করে নিচ্ছি। এগুলো কি বলুন তো আপনারা জানেন? এগুলো ছোট ছোট পেঁয়াজ, এর থেকে পেঁয়াজ কালি বেরোবে। এই পেঁয়াজ কালি পেঁয়াজগুলো আমি লাগিয়ে নেব। আমি কিন্তু খুব গাছ ভালোবাসি বন্ধুরা, আপনারা কে কে গাছ ভালোবাসেন আমার মতো আমাকে কমেন্টে জানাবেন। আমার ছাদ ভর্তি কিন্তু গাছ আছে, এক এক করে আপনাদের সাথে সব শেয়ার করব, আপনারা খালি দেখতে থাকুন। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঠিক এভাবেই পেঁয়াজগুলোকে সব লাগিয়ে নিলাম। এবার আমি এক জায়গাতে অনেকগুলো মূলো শাকের দানা ফেলেছিলাম, তো সেখানে দেখলাম অনেক গাছ উঠেছে। তো ওই গাছগুলো একসঙ্গে যদি থাকে তাহলে বাড়বে না, তার জন্য আমি সেখান থেকে কয়েকটা এই মূলো গাছ তুলে নিয়ে এই টবটার মধ্যে পুঁতে দিচ্ছি ফাঁকা ফাঁকা করে। আমার কিন্তু পোতা হয়ে গেছে।